আমার অনেক দিনের ইচ্ছা ছিল কফি হাউজে বসে কফি খাবো, তো সেই ইচ্ছাটা আজকে আমার পূরণ হচ্ছে। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। আমি এখন কফি হাউজের দোতলায় বসেছি, আর উপরে হচ্ছে গিয়ে বসার জায়গা আছে। আমরা কিন্তু গানে শুনেছি কফি হাউজে সেই আড্ডাটা আজ আর নেই, কিন্তু আমি এখানে দেখতেছি যে এখানে আশপাশে কিন্তু প্রচুর মানুষজন, এখানে কিন্তু আড্ডা কিন্তু চলমান। এই চিকেন কবিরাজি যেটা আছে এটাকে আমি একটু কেটে নিই। কোয়ান্টিটি কিন্তু বেশ ভালোই, কিন্তু 125 টাকা হিসাবে। কলকাতায় আমি এখন যেই রোডটায় আমি দাঁড়ায় আছি বা যেই মোড়টায় আমি দাঁড়ায় আছি, এটা হচ্ছে গিয়ে কলেজ স্ট্রিট মোড় বা কল স্ট্রিট মোড় যেটা বলে। আমি যেই মোড়টায় দাঁড়ায় আছি এটা এখানে হচ্ছে প্রেসিডেন্সি কলেজ, আর এই প্রেসিডেন্সি কলেজের অপোজিটেই হচ্ছে বিখ্যাত কফি হাউস, যেটা দেখার জন্য বাংলাদেশ থেকে আমি চলে এসেছি। আমি এখন ভিতরে যাই, এখান থেকে সিঁড়ি হয়ে আমার দোতলায় যেতে হবে। এই হচ্ছে সেই কফি হাউজ। তো হচ্ছে গিয়ে আমি এখন কফি হাউজের দোতলায় বসেছি, আর উপরে হচ্ছে গিয়ে বসার জায়গা আছে। দুই সাইডের কিন্তু খাবারের মেনু আর প্রাইস হচ্ছে গিয়ে আলাদা। আমরা কিন্তু গানে শুনেছি কফি হাউজে সেই আড্ডাটা আজ আর নেই, কিন্তু আমি এখানে দেখতেছি যে এখানে আশপাশে কিন্তু প্রচুর মানুষজন, আর এখানে কিন্তু আড্ডা কিন্তু চলমান। অনেক বাইরের দেশের মানুষজনও কিন্তু এখানে এসেছে, আর আমিও তো বাইরের দেশেরই মানুষ, বাংলাদেশ থেকে এসেছি। আমি এখানে তিনটা জিনিস নিয়েছি। এটা হচ্ছে স্পেশাল কফি নিয়েছিলাম, যেটার প্রাইস হচ্ছে গিয়ে 55 টাকা। চিকেন কাবিরাজি, এটার প্রাইস হচ্ছে 105 টাকা। এটা হচ্ছে মাটন আফগানি, যেটার প্রাইস হচ্ছে গিয়ে 125 টাকা। এখানে মূল আকর্ষণটাই কিন্তু কফি, তাই না? এই কফি খেতে খেতে আড্ডা হবে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল কফি হাউজে বসে কফি খাবো, তো সেই ইচ্ছাটা আজকে আমার পূরণ হচ্ছে। এই স্পেশাল কফিটা আমি একটু ট্রাই করি। এই কফির যে টেস্টটা, এটা আমার কাছে যে খুব আপ টু the mark মনে হয়েছে ব্যাপারটা এমন না। সচরাচর যে রকমের কফি খাই কফিটা এরকমই। আসলে কি এটা হচ্ছে কি যে নামেই হচ্ছে গিয়ে এটা হচ্ছে কি মানুষ, প্রচুর মানুষ আসে। আমি ওভাবে বলতে চাই না, মানে আমি যেটা বলতে চাই যে এখানে যে স্পেশাল কফি মানে সেরকম হাই লেভেলের একটা কফি পাওয়া যাবে ব্যাপারটা এমন না। এখানে কফি মোটামুটি ঠিক আছে। কফি হাউসে সে আড্ডাটার দুই লাইন আমি গেয়ে শোনাই, তাই না? কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। গানে আড্ডা না থাকলেও এখন কিন্তু প্রচুর আড্ডা হচ্ছে। তো এইখানে হচ্ছে গিয়ে সস দিছে, কাসুন্দি দিয়েছে, আর হচ্ছে গিয়ে নাকি পেঁয়াজ দিয়েছে, আর গাজর টাজর সহ আর অনেক কিছু আছে। এই চিকেন কবিরাজি যেটা আছে এটাকে আমি একটু কেটে নিই, ট্রাই করে দেখি। আচ্ছা, এটা আমি এই সসটা দিয়ে আমি একটু ট্রাই করি। বিসমিল্লাহ। বেশ মজা আছে কিন্তু। যেটা দেখে মনে হচ্ছে যে এখানে কিন্তু যে সকল ইনগ্রেডিয়েন্টস বা চিকেন দেওয়া হয়েছে এগুলো কিন্তু বেশ ভালোভাবে দেওয়া হয়েছে, যে কারণে এটা টেস্টটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। তো আসলে কি এখানে যে চিকেনের সাথে আর কি কি দিয়ে চিকেন কাবিরাজিটা বানাইছে এটা আমি আসলে জানি না, কিন্তু আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে অ্যাজ এ বাংলাদেশি হিসেবে এটা টেস্টটা কিন্তু বেশ ভালোই। কিন্তু এটাকে আমি কাসুন্দি দিয়ে একটু ট্রাই করি।
কাসুন্দি দিয়ে সত্যি কথা এটা অতটা আমার কাছে ভালো লাগছে না, এটা সস দিয়ে খেলেই বেশি ভালো লাগবে। পেঁয়াজটা না হলেও চলে, হয়তোবা কলকাতাবাসী হয়তোবা পেঁয়াজ দিয়ে খেতে বেশি পছন্দ করে। মাটন আফগানি যেটা আছে এটা প্রাইস ছিল 125 টাকা। কোয়ান্টিটি কিন্তু বেশ ভালোই, কিন্তু 125 টাকা হিসাবে কিন্তু এটা বেশ ভালো। তো আমি যে কোনো এক সাইড থেকে কেটে নিই। এটা কিন্তু বেশ সফটই আছে, মানে আমি সহজেই কাটতে পেরেছি। ট্রাই করে দেখি। এটা থেকে একটা মিষ্টি মিষ্টি একটা সসের কিন্তু আমি টেস্ট পাচ্ছি। এই জিনিসটা খেলে যে জিনিসটা হবে, তোমার মুখে কিন্তু প্রথমে ঝাল লাগবে, আর এর সাথে কিন্তু একটা মিষ্টি কিন্তু একটা টেস্ট পাবে। যে দুইটার কম্বিনেশনে কিন্তু এটার টেস্টটা কিন্তু একেবারে খারাপ না। তো আমার সাথে আমার ক্যামেরা পিছনে যে আছে, এখানে হচ্ছে আমার সাথে আছে এই যে দেবজিৎ ভাইয়া আছে, একটা হাই দিয়ে দাও সবাইকে। ও আসলে আমাকে হেল্প করেছে, যার জন্য হচ্ছে আমি এই কফি হাউসটাকে আমি সহজে চিনতে পেরেছি।